সাপ আমরালে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না হতে পারে মৃত্যু সাপে কামড়ালে অধিকাংশ মানুষেরই ভয় পেয়ে মৃত্যু হয় এই তথ্য হয়তো অনেকেরই জানা কিন্তু সাপে কামড়ালে ভয় না পাওয়াটা যেমন জরুরি তেমনি সাপে কামড়ানোর পরে সঠিক নেওয়া অত জরুরি প্রচলিত কিছু ধারণা কুসংস্কারের বসে অনেকে সাপের কামড়ে আক্রান্তদের উপরে এমন কিছু টোটকা প্রয়োগ করেন যাতে হিতে বিপরীত হয় ভারতের কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটির টেকনোলজি বিভাগের একজন সহকারী অধ্যাপক জানান যে কোনো তো সাপই মানুষকে কামড়ানোর সময় খুব অল্প পরিমাণে বিষ ছাড়ে ফলে সাপে কামড়ালে কখনোই ভয় পাওয়া উচিত নয় তবে সাপে কামড়ালে নিম্নলিখিত পাঁচটি পদক্ষেপ কখনোই করা উচিত নয় জেনে নিন সেই পদক্ষেপগুলি কি কি এক যেখানে সাপে কামড়েছে তার আশপাশে কখনোই চিড়ে বা কেটে দেবেন না এমন করলে উল্টো রক্তে দ্বিগুণ গতিতে সাপের বিষ ছড়িয়ে পড়ে যার প্রভাব পড়ে মস্তিষ্কেও এর ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে দুই যাকে সাপ কামড়েছে তাকে কখনোই কাত করে শোয়াবেন না সব সময় সোজা করে শোয়াবেন ঠিক যেভাবে স্ট্রেচারের উপরে শোয়ানো হয় তিন সাপ যে জায়গায় কামড়েছে তার আশপাশে বা উপরে কোনো কাপড় রাখবেন না এর ফলে রক্তচাপ বেড়ে গিয়ে ধমনী এবং শিরা ক্ষতিগ্রস্ত হতে পারে চার সাপে কামড়ানোর পরে কখনোই কোনো ব্যথা কমানোর ওষুধ আক্রান্তকে খাওয়াবেন না এর ফলে আক্রান্ত শরীরের প্রকৃত অবস্থা বোঝা কঠিন হবে আক্রান্তের যন্ত্রণা বেড়েও যেতে পারে পাঁচ শরীরের যে অংশে সাপ কামড়েছে সেই জায়গাটি বেশি নড়াচড়া করবেন না আক্রান্তকেও হাঁটাচলা করতে দেবেন না এর ফলে মাংস পেশিতে টান পড়ে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে কোনো রকম টোটকা বা কুসংস্কার নয় সাপে কামড়ালে আক্রান্তকে দ্রুত হাসপাতালে নিয়ে যান চিকিৎসকরা কিন্তু বলছেন সাপে কামড়ানোর পরে ভয় পেয়ে এবং টোটকা প্রয়োগ করে সময় নষ্ট করতে গিয়েই মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায় নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন